আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত আল-আমিন ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষীবৃন্দ এবং উখিয়া উপজেলাবাসী, আল-আমিন ফাউন্ডেশন উখিয়ার একটি ব্যতিক্রমী সামাজিক সংগঠন, যে সংগঠনটি এই সমাজের অবহেলিত জনগোষ্ঠীর উন্নয়নে কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। বিশেষ করে আল-আমিন ফাউন্ডেশন এই দরিদ্র মেধাবী শিক্ষার্থী, এতিম, এই বিধবা নারী এবং এতিম মেয়ের বিয়েতে কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একজন মেধাবী শিক্ষার্থীর পাশে আমরা দাঁড়িয়েছি। ক্ষুদ্র পরিসরে আমরা আজকে তাকে সংবর্ধনা দিচ্ছি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল-আমিন ফাউন্ডেশনের সভাপতি সহ উপস্থিত সকল সদস্যবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রথমে আল-আমিন ফাউন্ডেশনের প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। মেডিকেল ভর্তি পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়ে কক্সবাজার মেডিকেল কলেজ চান্স পাওয়ায় আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য। আল-আমিন ফাউন্ডেশন আশা করি সবার কাছে পরিচিত একটা মুখ। আল-আমিন ফাউন্ডেশন কাজ করে থাকে সমাজের অবহেলিত, সুবিধাবঞ্চিত, অসহায়, দরিদ্র মানুষের জন্য। এমনও অনেক উদাহরণ রয়েছে, যখনই কোনো মানুষ চিকিৎসার জন্য সাহায্যের আর্তনাদ করে থাকে, তখনই আল-আমিন ফাউন্ডেশন ঘটনার সত্যতা নিশ্চিত করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে থাকে। নিজেদেরই চাকরির বেতনের একাংশ জমা করে তারা এই ফাউন্ডেশনটি দাঁড় করিয়েছে এবং তার এই কার্যক্রম অব্যাহত রেখেছেন। প্রতি বছরে যখন ঈদ আসে, তখনই তাদের এই একাংশ, বেতনের একাংশ তারা অসহায়, সুবিধাবঞ্চিত মানুষের হাতে তুলে দেয়। আল-আমিন ফাউন্ডেশনের মাধ্যমেই অসহায় মানুষের মুখে হাসি ফোটে। আল-আমিন ফাউন্ডেশনের এই কার্যক্রম অব্যাহত থাকুক এবং সমাজে তাদের এই কাজ আরো ছড়িয়ে পড়ুক। আল-আমিন ফাউন্ডেশনের হাত ধরে সমাজের অসহায় মানুষের মুখে হাসি ফুটুক, সেই প্রত্যাশা রাখতেছি। আর কোনো মানুষ যখন জীবনে কোনো একটা অর্জন করে এবং সে অর্জনের পেছনে যখন এমন একটি আয়োজনের মাধ্যমে সংবর্ধনা দেওয়া হয়, তখন এরকম একটি আয়োজন তার জীবনে হয়ে ওঠে একটা নতুন উদ্দীপনা, সাহস এবং অনুপ্রেরণা। ঠিক তেমনি আল-আমিন ফাউন্ডেশনের আজকের আয়োজনটা আমার জীবনে একটা নতুন সাহস, একটা নতুন অনুপ্রেরণা এবং নতুন উদ্দীপনা। আমি আবার আল-আমিন ফাউন্ডেশনের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আল-আমিন ফাউন্ডেশনের জয় হোক। ধন্যবাদ।